সরকার যা বলবে পুলিশকে তাই করতে হবে, তাতে বিরোধী দলগুলি যাই বলুক না কেন, কারণ জনতাই সরকার বানিয়েছে। তাই জনতার হয়ে সরকার যা বলবে পুলিশও তাই করবে, কারণ জনতার কাছে সরকারের দায়বদ্ধতা রয়েছে, তেমনি সরকারের কাছেও পুলিশের দায়বদ্ধতা থাকতে হবে। মঙ্গলবার প্রজ্ঞা ভবনে আয়োজিত পুলিশ অ্যাকাউন্টেবিলিটি কমিশনের উদ্যোগে আয়োজিত আইন প্রয়োগে পুলিশ এবং সাধারণ মানুষের সম্পর্কিত কর্মশালায় বক্তব্য রাখতে গিয়ে কথাগুলি বললেন মূখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। আলোচনা করতে গিয়ে মূখ্যমন্ত্রী পুলিশ অ্যাকাউন্টেবিলিটি কমিশনের চেয়ারপারসন সহ সদস্যের উদ্দেশ্যে বলেছেন, রাজ্য সরকার কি চাইছে, কোন দিশাতে রাজ্যকে নিয়ে যেতে চাইছে, সেগুলি নিয়ে সময়ে সময়ে পুলিশ আধিকারিকদের সঙ্গে আলোচনা করে একে অপরকে সহযোগিতা করবেন। এদিনের কর্মশালার উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন police commissioner chairperson S C Das, রাজ্য পুলিশের মহানির্দেশক A K Shukla, advocate general Arun Kanti Bhowmik, police কমিশনের সদস্য প্রণয় সহায়, মহিলা কমিশনের চেয়ারপারসন বর্ণালী গোস্বামী।
তো সেটাই করবে, সরকার যা বলবে সেটাই করতে হবে, সেটাই পুলিশকে করতে হবে। কারণ কি, বাই the people সরকার। আমি আজকে এমএলএ হয়েছি, মূখ্যমন্ত্রী তো জনতা দ্বারা চুনাও ব্যক্তি, পাবলিক আমাকে চুনেছে। অ্যাসেম্বলিতে আমরা সবচেয়ে বড় দল, ডেমোক্রেসি সেটাই, জনতা যেটা চাইছে তার প্রতিনিধির মাধ্যমে সেটা লোকসভা হোক, রাজ্যসভা হোক, বিধানসভা হোক, পঞ্চায়েতে হোক, ভিলেজ কাউন্সিল হোক, সেখানে নির্বাচিত করে পাঠিয়েছে। তো সেই হাউসের বৃহত্তর অংশ যেটা বলে বা সরকারের ক্যাবিনেট যেটা বলে সেটাই তো পুলিশ করবে। তাতে বিরোধী দল সমালোচনা আলোচনা করুক, আমরাও তো বিরোধী দলে ছিলাম, তাই বলে পুলিশ কাজ করা বন্ধ করে দেবে, সরকারের কথা শুনবে না, সে হতে পারে। জনতার কাছে আমার দায়বদ্ধতা রয়েছে, অ্যাকাউন্টেবিলিটি ফিক্স। তো পুলিশের অ্যাকাউন্টেবিলিটি ফিক্স কার কাছে? চুনাওয়া প্রতিনিধির কাছে। তার মধ্যে বৃহত্তর দলের যে প্রতিনিধি, যে লিডার হয়, আর তার ক্যাবিনেটের কাছে।